তো এখন বাজে হচ্ছে দুপুর 2টা, আর আমি হাঁটতে হাঁটতে চলে আসি আমাদের গ্রামের পশ্চিম সাইডের মাঠে। আর এখানে আমার সাথে আজকে উৎপলও আছে, আমি আর উৎপলই আজকের ব্লগে। এই যে উৎপলদের বাড়ি। আমাদের সুরাজদাকে ফোন করেছিলাম আসার সময়, হারামজাদা ব্যস্ত, ও সব সময় ব্যস্ত থাকে। এর আগের ব্লগও যারা যারা দেখছো, 5বার ফোন করার পর তাও ফোন উঠায় নাই রিং হওয়ার পরে। আর আজকে তো মানে ফোন লাগেই নাই, এত ব্যস্ত। আর দুপুরে স্নান করার পর আমার তেমন কোনো কাজ ছিল না, উৎপলের কাজ আছে কিন্তু আমার কোনো কাজ নাই, তাই উৎপলের নিয়ে চলে আসলাম এই যে মাঠের দিকে, মাঠ দিয়ে একটু হেঁটে আসি। আর পেছনে এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে দাঁড়াও তোমাদের আর একটু সামনে গিয়ে তারপর দেখাচ্ছি। আজকে ওয়েদারটাও একদম ক্লিয়ার আছে, রোদ্দুর আছে দিনের বেলা। যদি রোদ না উঠতো তাহলে কে আসতো এত ঠান্ডার মধ্যে, হাওয়ায় মানে ঠান্ডা একদম থাকা যায় না এইদিকে। হাঁটতে হাঁটতে আমরা আমাদের গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তে চলে আসি। এই যে এই গাছের এইখানে, এখানে আমরা মাঝে মাঝে এসে আড্ডা মারি। আর এইখান থেকে আমাদের গ্রামের দিকটা কিছুটা এইরকম লাগছে। এই সাইডটা পুরোটাই সর্ষে ক্ষেত, মাঝে মাঝে যে ভুট্টার জমি আছে এদিকে। তো গাইস এইখানে এসে আমরা ব্লগ আর কি করব, এত সুন্দর লোকেশান, এখানে এসে মানে দুজনে ফটো করতে ব্যস্ত। আর মানে কি বলবো, এত সুন্দর ফটো আসছে আমাদের, এমনিতে আমরা হ্যান্ডসাম সুন্দর, তার উপরে যদি এত সুন্দর এই যে এত সুন্দর লোকেশান, আর এই ফটোগুলো দেখতে হইলে তো কখনে দেখতে হবে ইনস্টাগ্রামে, নিচে ইনস্টাগ্রামে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আমার আর উৎপলের ইনস্টাগ্রামের লিঙ্ক, একটু ফলো করে দিও, খালি দেখলে না হবে না। আর এখন যেহেতু উৎপলের টাইম হয়ে গেছে, ওর যাইতে হবে এক জায়গায়, কাজ আছে। আর বাড়ির দিকে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে। আর এইখান থেকে ভিউটা একদম জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
আর আমরা এখানে আসার পরে আলমদা আমাদের ফোন করেছিল, প্রথমে যার কথা বলেছিলাম যে সবসময় ব্যস্ত থাকে, যে তোরা কোথায়, আমরা বললাম যে পশ্চিম মাঠে আসি আমরা, তাড়াতাড়ি আয়। আমাদের প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখন ওর আসার কোনো খোঁজ খবর নাই। বাড়ি গিয়ে দেখি কি করে। আর এইখানে তো আর দেখানোর তেমন কিছু নাই, যেহেতু আমরা দুইজন রয়েছি বলে সেরকম মানে কমেডি আর কি বলবো, কমেডি ছাড়া আমার ব্লগ অসম্পূর্ণ।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি।
তো উৎপল এখন বাড়ি চলে যাবে, বাড়ি যা তারপর বাজারে যাইতে হবে। আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আরও আমাদের ভিডিও শ্যুট আছে মানিকের সাথে। আর আলমদাকে দেখাবো, ওই হারামজাদা আসার কথা বলে আসে নাই।
A few moments later.
এই যে সেই লোকটা আসবো বলে যে আসেনি। কিরে কী করতেছিলি বাড়িতে?
ভাত খেতেছিলাম।
ভাত খাইতে এত টাইম লাগে? 1 ঘন্টা।
কন 1 ঘন্টা আধা ঘন্টা
আমরা এক ঘন্টা ধরে ফটোশুট করতেছিলাম ওই জায়গা। আজকাল যে পরিমাণে বিয়ে হচ্ছে, মানে যে যারে পাচ্ছে বিয়ে করে নিচ্ছে।
বিয়ে করে নিচ্ছে।
আর আলমদার কপালে যে কি আছে,
আমার অন্তরে শীত লাগে না বেশি,
শীত লাগে না বস পানে। আর এইদিকে আমার পায়ের অবস্থাটা একদম সর্ষে ফুলের রং, আর এই যে ধুলা ধুলা হয়ে আছে। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখাচ্ছি আবার। তো গাইস কালকে ব্লগ শেষ করার পর বিকেলে আবার কথা ছিল আমাদের ব্লগ করার কথা, কিন্তু করা হয়নি, কারণ মনেই ছিল না মানে কী লেভেলের ব্লগার, তাই ভাবো যে ব্লগ করতে হবে সেইটাই মনে ছিল না। তো যাই হোক, আজকে আবার দুপুরবেলা দুজনে একদম স্নান করে ফ্রেশ হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। অরিন্দমকে ফোন করেছি, অরিন্দম আসবে, একটা শর্ট ভিডিও বানাবো, আর কেমন কি হয় দেখতে থাকো। তো অরিন্দম ফোন করেছিল, ও আসছে। আর আমি আর আলমদা এই যে এখানে শয়তান মোড়ে এসেছি। এই যে এইটা, এই যে ট্রান্সমিটারের মোড়, এটাকে নাম দিয়েছি শয়তান মোড় আমরা সবাই মিলে। আর এই যে বলতে বলতেই অরিন্দম এই যে ভিলেনের মতো হাঁটতে হাঁটতে চলে আসছে একদম। এই কই যাস?
বুঝতে পারছি।
এখানে এখন কেউ নেই, কিন্তু যেই সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরে এখানে পুরো ক্যারাম বোর্ড খেলার আড্ডা হয়ে যায়। এই যে আমাকে ব্লগ করতে দেখে ছেলেও ব্লগ করা শুরু করে দিয়েছে, নতুন ব্লগিং চ্যানেল খুলছে, চ্যানেলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখো একটু সাবস্ক্রাইব করে দিও। কী রে দেখ, ওর চ্যানেলের বিষয়ে আমি করছি আর ওর পলাই যাচ্ছে।
ও সরি, মিস্টার রয় নামে চ্যানেল, ঠিক আছে? ভিডিওতে এই নতুন মোবাইল কার এটা?
ডেসক্রিপশনে লিঙ্ক আছে।
হ্যাঁ ভিভো, এ খতরনাক।
সরকারি ভাই গো
ঠিক আছে,
অরিন্দম সুন্দর মানে ব্লগ বানাচ্ছিল, বলতেছিল, তারপরে ব্লগের 12টা বেজে গেছে, যে সামনে দিয়ে দুইটা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল।
সবাই একসাথে, এদিকে আমরা তিনজন আছি, এদিকে দুজন ক্যারাম খেলতেছে।
কি বয়ে বেড়াচ্ছে।
এই যে দুই মানিক এক ফ্রেমে,
এটাই গ্রামের সৌন্দর্য।
এই যে মানিক, এই যে মানিক, কি
আয় মনোজ, দাঁড়া দাঁড়া, একটা সাইডে কইতে হবে, ঠিক আছে? মনে করতে দে, মনেও দুঃখ আছে, ঠিক আছে?
হুম
इस अरबों की दुनिया में मैंने खुदा से मांगा सिर्फ एक,
হুম হুম
বাহ বাহ।
বাহ বাহ বাহ
इस अरबों की दुनिया में मैंने खुदा से मांगा सिर्फ एक, सब मिला लेकिन वो ना मिला सिर्फ एक। হাতে তালি দে।
বাহ বাহ, बढ़िया बढ़िया बढ़िया।
বাড়ি বাড়ি।
এই যে আরেকজন ভিডিও করতেছে, তো বের হয়ে গেছে, মুখস্থ ছিল, ঠিক আছে।
তো কেমন লাগলো তোমাদের শায়রি কমেন্ট করে জানাইও।
শাড়িটা শুনে কমেন্ট করে জানাও।
যদিও আলমদার শায়রিটা বলার কথা ছিল, কিন্তু আলমদার মুখস্থ নাই, দুঃখের বিষয়।
তাই আমি পারি নাই,
কারণ আলমদার মনে অত দুঃখ নাই, আমাদের আলমদার সবসময় দেখো হাসি খুশি থাকে, আর ওই ছেলের মনে একটু বেশি দুঃখ।
বেশি দুঃখ। হ্যাঁ,
শায়রি শুনে তো তোমরা বুঝলাই। তো গাইস এই দেখো বাদরামিরও একটা লিমিট থাকে, সারা পড়লে পড়বি, পর পর পর।
আরে
আর যদি এইখান থেকে একবার পড়ে যায়, এই যে ঠান্ডা জলে একদম জমে যাবে, একবার পড়লেই হয়ে যাবে। এত রিস্ক নিয়ে যে ওরকম মানে ই করলি, আর যদি ওই ঠান্ডা জলে পড়ে যাইতি তাহলে ওই রিস্ক ইতিহাস হয়ে থেকে যেত, কারণ যে ঠান্ডা জল ও আর উঠে আসতে পারতো না, গ্যারেন্টি।
না, ঠান্ডা জলের ভয় পাই না, মেন কথা আমি হচ্ছে সাঁতার জানি না।
ও তাহলে তো আরও ভালো। তো একটা ভিডিও করতে গিয়ে আমাদের 2-3টা ভিডিও হয়ে গেছে। এই জায়গা এত সুন্দর লোকেশনে দেখো, এইদিকে এই সাইডে পুকুর পাড়, মানে মাঝখানে পুকুর, মাঝখানে পুকুর পাড়, দুই সাইডে পুকুর।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়।
আর জায়গাটা একবার দেখো, এই যে দুই সাইডে পুকুর, মাঝখানে পুকুর পাড়, এই সাইডে আর একটা পুকুর, আর এই
পার্সন ভালো নাম আলম দাদা, তুমি রাগ হও না তো, সত্যি কথা কও।
আমি কোনো সময় রাগ হয় না, ভালোবাসা
যে পুকুর পাড়েই সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের পরেই ওই যে রাস্তা, একদম সিনেম্যাটিক।
Thank you, thank you.
এর থেকে বেশি বড় করবো না, কেউ দেখবেও না জানি, বড় করেও লাভ নেই। আর এই যে ব্লগার হতে হবে, এই যে দেখো ব্লগ কেবলই করে এই যে এডিটিংও শুরু হয়ে গেছে, বাহ সুন্দর।
এডিট শুরু হয়ে গেছে।
এ বল দা, সোজা করে করছিস কেন?
কোনটা? আরে এটা স্লো মোশন ছিল না,
হ্যাঁ, তো আমার ইউটিউবের ভিডিওতে।
তুই তো করলি সোজা করে করতে। আর ওই যে সামনে দেখছো দুই ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছে, ওই দেখো লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে দেখে, ওই এইদিকে এইদিকে।
মাছ ধরছে দুজন। টাকা টাকা দিকে টাকা।
তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।